Good morning, good morning DXN. আজকের ভিডিওটা নতুন মেম্বারদের জন্য, কিভাবে সঠিক নিয়মে একটা আইডি খুলতে হয় এই ভিডিওটা কন্টিনিউ করুন, আপনারা বুঝতে পারবেন নতুন মেম্বারদের জন্য। তো কথা বাড়াবো না, আমি এখন সরাসরি স্ক্রিনে চলে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন নিয়মে সহজভাবে সঠিক নিয়মে আপনারা একটা আইডি খুলবেন আর কি কি লাগবে সব কিছু আমি ভিডিওতে দেখিয়ে দিতেছি। আর ভিডিওতে একটা অবশ্যই লাইক দিবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাবো আমার স্ক্রিনে, গিয়ে আমি আপনাদেরকে দেখাই কীভাবে একটা আইডি খুলতে হয়।
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. কীভাবে সঠিক নিয়মে DXN আইডি খুলবেন, যারা নতুন মেম্বার তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এখন আপনাদেরকে খুবই সহজভাবে দেখাবো কিভাবে আপনারা 2 মিনিটে একটি আইডি খুলবেন DXN। তো প্রথম আপনারা কি করবেন, গুগল ক্রোম ব্রাউজার, ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজারটি সেটাকে ওপেন করবেন। তো ওপেন করার পরে এখানে সার্চ, দেখুন এখানে সার্চ বক্সে শুধুমাত্র এখানে লিখবেন eworld dxn to you, eworld dxn to you, এটা লিখে এখানে সার্চ করলে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখুন যে সাইটটি উপরে দেওয়া আছে, এই সাইটটির উপরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আরও একটা পেজ আসবে, তো আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এখানে কিছুই করতে হবে না আপনাদেরকে, এখানে কিছু করার দরকার নেই। তো আপনাদের কাজ হলো এখানে 3 লাইন্স অপশন আছে, এখানে 3 লাইন্সে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে নিচে যে অপশনটা আছে বিকম এ ডিস্ট্রিবিউটর, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। একটু স্ক্রল করে নিচে যাওয়ার পরে I have read and understand, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর একটা ফর্ম চলে আসবে, তো ফর্মটা পূরণ করবেন। এখানে দেখুন একটা ফর্ম আসছে, তো ফর্মটা পূরণ করার জন্য কি কি লাগবে, যার আইডিটা খুলবেন তার নাম, তার পাসপোর্ট নাম্বার, তার জিমেইল, তার মোবাইল নাম্বার, এগুলো আপনারা কপি করে নোটবুকের মধ্যে সেভ করে রাখবেন, সেখান থেকে এখানে পেস্ট করবেন। তো আমি এই ফর্মটাকে আগে পূরণ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কোনখানে কি কি দিবেন। তো আমি ফর্মটা পূরণ করে আসতেছি। তো ফর্মটা পূরণ করার পর আমি আবার চলে আসলাম। আসার পর এখানে দেখুন ফার্স্টে দিবেন কান্ট্রি, আপনি যার আইডিটা খুলবেন সে কোন দেশের থাকে তার কান্ট্রিটা এখানে ক্লিক করে সেই দেশটা এখানে সিলেক্ট করবেন, কান্ট্রিটা সিলেক্ট করবেন। উনি দুবাইতে থাকে, তো আমি ইউনাইটেড আরব ইমারত দিয়ে দিলাম। তারপরে দেখুন স্পন্সর কোড, স্পন্সর কোড হবে আপনি যদি আপনার স্পন্সর কোড দিয়ে তার আইডি খোলেন তাহলে আপনার স্পন্সর কোডটা দিবেন, অটোমেটিক এখানে ক্লিক করার সাথে সাথে আপনার নামটা নিয়ে নেবে। অথবা আপনি যদি অন্য কারো স্পন্সর কোড দিয়ে তার আইডি খুলতে চান খুলতে পারবেন, সমস্যা নেই। তারপর এখানে দেখুন তার ফুল নেমটা দিয়ে দিবেন, পাসপোর্টের সাথে মিলিয়ে ফুল নেমটা দিয়ে দিবেন। তো আমি এখানে তার নামটা দিয়ে দিলাম। তো এখানে দেখুন জেন্ডারে ছেলে নামে আমি এটা সিলেক্ট করে দিলাম মেল। তারপর এখানে দেখুন জন্ম তারিখ, ডেট অফ বার্থ, তো আমি তার জন্ম তারিখটা 10 অক্টোবর 2002 সাল, এটা পাসপোর্টের সাথে মিলিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে তার পাসপোর্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পর এখানে ট্যাক্স আইডি এটা প্রয়োজন নাই। এখানে ন্যাশনালিটি এখানে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, উনি যে দেশেরই হোক ওই দেশটা সিলেক্ট করবেন। তো আমি যার আইডিটা খুলতেছি উনি বাংলাদেশি, যার কারণে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম।
তারপর দেখুন এখানে মোবাইল নাম্বারের অপশনটা দেওয়া আছে, উনি কোন দেশে থাকে কান্ট্রিটা এখানে মোবাইল নাম্বারের কান্ট্রিটা কোডটা সিলেক্ট করে দিবেন। আর এখানে ওই দেশের ওনার নাম্বারটা দিয়ে দিবেন, যার আইডিটা খুলবেন তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে ইমেলের বক্সে তার ইমেলটা দিয়ে দিবেন, যে জিমেল তার মোবাইলে চালু থাকে সবসময় ওইটা এখানে দিয়ে দিবেন। এই জিমেলে এখন একটা কোড যাবে, ওটিপি কোড, ওই ওটিপি কোডটা এখন আমার প্রয়োজন হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে ফর্মটা পূরণ করার সময় এখানে জিমেলটা বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ইংলিশ এখানে থাকবে। এখানে অ্যাড্রেসের জায়গায় আপনি উনি কোন দেশে থাকে ওই দেশটা এখান থেকে আপনাকে কি করতে হবে, গুগল ম্যাপ থেকে আপনাকে বের করতে হবে। মনে করুন উনি দুবাইতে আছে, তো আমি এখানে দুবাই যে কোনো গুগল ম্যাপ থেকে একটা অ্যাড্রেস কপি করে নিয়ে আসলাম। এখানে একটা অ্যাড্রেস, যে কোনো একটা অ্যাড্রেস কপি করে পেস্ট করে দিলাম। উনি যদি মালয়েশিয়া থাকে বা অন্য কোনো দেশে থাকে, আপনি গুগল ম্যাপ থেকে ওই দেশটা সার্চ করবেন। সার্চ করার পরে যে কোনো একটা লোকেশন ওইখানে বসিয়ে দিবেন। তো এখানে দেওয়ার পরে এই ঘরটাতে দেওয়ার পরে এখানে দেখুন আমি এখানকার আজমান সিলেক্ট করে দিলাম, উনি এই দেশে থাকে তাই আমি এখানে আজমান দিয়ে দিছি। আপনি যে কোনো একটা জায়গার নাম দিয়ে দিবেন। তারপরে যে অ্যাড্রেসটা কপি করছি সেটা এখানে দিয়ে দিবেন। গুগল ম্যাপ থেকে যে অ্যাড্রেসটা কপি করা হলো সেটাও এখানে দিয়ে দিবেন। তারপর দেখুন নিচে এই ঘরটাতেও পোস্ট কোডের জায়গায় এখানে এই অ্যাড্রেসটা দিয়ে দিলে অটোমেটিকলি পোস্ট কোডটা নিয়ে নেবে। তারপরে এখানে কন্টিনিউ, সব কিছু চেক করার পরে আপনারা কী করবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেখুন এখানে দেওয়া হয়েছে না, সবই বরাবর আছে, আমি দেখতেছি। সব কিছু বরাবর হওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আরও একবার চেক করে নেবেন। চেক করার পরে একটু নিচে চলে যাবেন, নিচে নিচে। তো নিচে যাওয়ার পরে এখানে ইয়েলো কালার যে ঘরটা সেখানে টিক মার্ক করে দিবেন। তো আমি এখানে টিক মার্ক করে দেওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করবো, কন্টিনিউ, তারপর এখানে ওকে। একটু ওয়েট করেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো দেখুন এখানে এরকম একটা অপশন আসবে। আসার পরে এখানে দেখুন এখানে টাইপের এখানে একটা দুইটা খালি ঘর আছে, এখানে টিক মার্ক করে দিবেন। নিচের ঘরটাতে আমি টিক মার্ক করে দিছি। দেওয়ার পরে এখান থেকে একটু ওয়েট করুন। তারপর দেখুন এখানে স্পন্সর কোড আমারটা, আমার নাম এখানে দেখাচ্ছে। তো আমি এখান থেকে কি করবো, আবারও কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে তার ইমেলের মধ্যে একটা ওটিপি কোড চলে যাবে। তো ওটিপি কোডটা আমাদেরকে নিতে হবে। আর আমরা কি করবো, এখান থেকে এটাকে স্ক্রিনশট নিয়ে নেব। একটা স্ক্রিনশট আমি নিয়ে নিলাম। স্ক্রিনশটটা আমার একটু পরে কাজে লাগবে, আমি বলবো স্ক্রিনশটটা কেন কাজে লাগবে। তো তার আইডি লগ ইন করার জন্য এখানে এই যে কোডটা, তার আইডি লগ ইন করার জন্য ইউজার কোডটা লাগবে। তো আমরা কি করবো, এটাকে স্ক্রিনশট নেওয়ার পরে আমি এখন একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে এক minute, active first time log in, তো আমরা এখানে ক্লিক করে দিব। তো ফার্স্ট টাইম লগ ইনে ক্লিক করার পরে ওনার মোবাইলে এখন একটা ওটিপি কোড গেছে, আমার ওই ওটিপি কোডটা এখন লাগবে। তো আমি ওনার কাছ থেকে এখন ওটিপি কোডটা নিয়ে আসবো। আসার পরে আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ডটা ওনার নামের অক্ষর দিয়ে 1234567 এরকম দিয়ে দেবো। তারপর কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিব। দেওয়ার পরে ওনার আইডিটা কমপ্লিট হয়ে যাবে। তারপর ওনাকে দিয়ে আমি লগ ইন করাবো। তো আমি ওনার কাছ থেকে ওটিপি কোডটা নিয়ে আসতেছি।
হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যখন যার আইডিটা খুলবেন তখন তাকে বলবেন যেন সে নেটটা ওপেন রাখে, যাতে তার কোডটা আপনারা নিতে পারেন। দেখুন এখন আমি ওয়েট করতেছি, উনি লাইনে আছে, কিন্তু এখন আমি কোডটা এখনও নিতে পারি নাই। আপনারা তাকে বলবেন, আমি বলার পর উনি এখন লাইনে নেই, তারপর আমি ওয়েট করতেছি অ্যাক্টিভেশন কোডের জন্য। তো হয়তো নামাজের সময় উনি হয়তো নামাজ আছে, যার কারণে আমি অ্যাক্টিভেশন কোডটা নিতে পারলাম না। তো আপনারা কী করবেন, যখন আইডিটা খুলবেন, যার আইডি খুলবেন তার মোবাইল থেকে অ্যাক্টিভেশন কোডটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে দেখুন পাসওয়ার্ড আমি দিয়েছি তার নামের ফার্স্ট অক্ষর, ছোটো হাতের দুইটা অক্ষর দিয়েছি, তারপর 1 থেকে 7 পর্যন্ত ফার্স্ট নামের দুইটা অক্ষর ছোটো হাতের দিবেন। তারপরে 1 2 3 4 5 6 7 দিয়ে এখানেও দিবেন, কনফার্ম পাসওয়ার্ডও সেম দিবেন। দেওয়ার পরে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে আইডি খোলা কমপ্লিট। তখন আপনারা তাকে বলবেন যে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে গুগল প্লে স্টোর থেকে, সেটা হলো dxn app. এটা ডাউনলোড করে নিতে বলবেন। এটা ডাউনলোড করার পরে এটা ওপেন করবে। ওপেন করার পরে তারা এখানে লগ ইন করবে। তাদেরকে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন আর এই নাম্বারটা দিয়ে দিবেন। যখন আপনারা তার আইডিটা খুলবেন তখন এখানে একটা নাম্বার থাকবে, দেখুন এই নাম্বারটা, ডিস্ট্রিবিউটর নাম্বারটা দিয়ে দিবেন। তো যার আইডি খুলছেন তাকে এই নাম্বারটা দিয়ে দিবেন, এটা দিয়ে সে লগ ইন করবে। আর এখান থেকে পাসওয়ার্ডটা আপনি যেটা দিয়েছেন তার নামের প্রথম দুই অক্ষর দিয়ে যে নাম্বারটা দিয়ে দিয়েছেন ওই পাসওয়ার্ডটা তাকে দিয়ে দেবেন। তার হোয়াটসঅ্যাপে বা ইমোতে যেভাবে যোগাযোগ করে দিয়ে দিবেন। দেওয়ার পর ওনাকে বলবেন এই dxn অ্যাপটা ইনস্টল করে সেটাতে লগ ইন করে নিতে। এটা হলো তার ডিস্ট্রিবিউটর কোড। তো এটা বসাবে আর পাসওয়ার্ডটা বসালে লগ ইন হয়ে যাবে। তো আমি কোডটা নিতে পারলাম না, হয়তো উনি নামাজে, যার কারণে আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN সাথে অল টাইম কাজ করবেন, আপনাদের কেরিয়ার করবেন DXN সাথে থেকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।